আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো আজকের ভিডিওটা হলো একটা ট্যুর ভিডিও। আজকে আমি যাইতেছি কাপ্রি, ইতালির সবচাইতে সুন্দর জায়গার মধ্যে একটি জায়গা হলো কাপ্রি। সুন্দর পাহাড় এবং ভালো একটা দ্বীপ। তো এরকম একটা জায়গায় যেতেছি। আমার সাথে লোক আছে, মোটামুটি পরিবারের সাথে যেতেছি, যার কারণে আমি হয়তোবা ভিডিওতে ভয়েস নাও দিতে পারি। তো আমি হয়তো বা আলগা ভয়েস দিয়ে ভিডিও বানাইতে পারি। তো সবাই ভিডিওটা না টেনে দেখেন, কাপ্রি যাই, কিভাবে যাই, কত টাকা লাগে, এভরিথিং সবই ভিডিওতে বলবো। তো ভিডিওটা আগে দেখতে থাকেন।
তো প্রথমত আমরা রোমা টার্মিনাল থেকে ট্রেন দিয়া নেপোলিতে যাই। তো নেপোলির থেকে মেট্রো দিয়া তিন নম্বর স্টপে নামার পরে আমরা আইসা পৌঁছাই হলো কাপ্রি যাওয়ার জন্য যে জায়গায় বোট পার্ক করা আছে সেই জায়গায় আইসা পৌঁছাই। তো কাপ্রি সেখান থেকে পঞ্চাশ মিনিট জার্নি করে রওনা দেই। তো রাস্তায় যাইতে যাইতে বোর্ডের মধ্যে অনেক সুন্দর সুন্দর ভিউ দেখতেছিলাম। তো সেখানে যাওয়ার পর নামার পরে উপরের দিকে উঠলে একটা সুন্দর ভিউ দেখা যায়। তো যার কারণে আমরা কেবল কারে উঠলাম, এখানে দুই ইউরোর মতো লাগছে। তো উপরের দিকে আমরা উঠতেছিলাম। তো যেটা বলতেছিলাম যে ট্রেন দিয়ে আসতে আমাদের বিশ ইউরো লাগছে, সেখান থেকে বোট দিয়ে আসতে ছাব্বিশ ইউরো, মেট্রো দিয়ে দুই ইউরো, উপরে উঠতে আবার দুই ইউরো। তো হিসাব করেন কত, আমি মোট হিসাব করে দেখছি সব মিলে আমাদের যাতায়াত খরচই একজনের পার পিস একশো পঁচিশ ইউরোর মতো পড়ছে। তো উপর থেকে দেখেন কি সুন্দর ভিউ ভাই, মারাত্মক, মানে প্রাকৃতিক জিনিস যে কত সুন্দর, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। কাপ্রি গিয়া বোঝা যাইব যে কি সুন্দর বা কি সুন্দর মনোমুগ্ধ। যারা যারা কাপ্রি গেছে তারা তারা জানে, একেবারে অসাধারণ ভাই। বিশেষ করে সমুদ্রটা এতটা সুন্দর বাইরে ভাই, কিছুক্ষণ পর একটা সুন্দর ভিউ দেখামু। এই যে সামনে দেখেন যে দুইটা পাহাড় আছে, দুইটা পাহাড় যে দাঁড়ায় রইছে, তো এটা টুরিস্টরা পরে যেটা কাপল পাহাড়, দুইটা নারী, একজন নারী একটা পুরুষ, এরকম ভাবে তারা, মানে অনেকটাই সুন্দর লাগে। তো সবাই ভাবে অবাক যে কিভাবে কি সৃষ্টি হলো যে সমুদ্রের মাঝখান দিয়ে একটা দুইটা পাহাড় দাঁড়ায় রইছে, কোনো সমস্যা হইতাছে না। আর দেখতে কি যে সুন্দর লাগতেছে, গাছপালা, পাহাড়, পুরা এই কাপ্রিটা হলো সমুদ্রের মাঝখানে একটা দ্বীপ, বিশাল বড় দ্বীপ। এই জায়গার মধ্যে বেশিরভাগই থাকার জন্য হোটেল, এবং যারা আবাসিকভাবে থাকে খুব কম মানুষই থাকে ওই জায়গায়, যারা গরমের সিজনে থাকতে ইচ্ছুক তারা থাকে, কিন্তু এখানে বেশিরভাগই হোটেল। আর উপরে উঠে আপনি ভিউ দেখার জন্য কিন্তু টাকা লাগবে। আবার বিভিন্ন পার্ক আছে যেটা প্রিবাত আর কি, পার্সোনাল, সে জায়গায় ঢুকতে আবার টাকা লাগে, কিছু কিছু জায়গা ফ্রি, সে জায়গায় ঢুকা যায়। আর এই জায়গায় যেটা বলতাছিলাম যে এই জায়গায় প্রতিটা জিনিসের দামই অন্য অন্য জায়গার তুলনায় তিন গুণ বেশি দাম। স্বাভাবিক টুরিস্ট পয়েন্ট, দাম বেশি থাকবে। এই জায়গায় অনেক বাঙালিরাও টুরিস্ট পয়েন্টের মতন কাজ করে। তো দেখতে থাকেন কি যে সুন্দর লাগে ভাই, মারাত্মক মারাত্মক।
সবচাইতে ভালো লাগে ভাই যে এই যে দেখা যায় যে নিচে স্প্রিং বোর্ডগুলা, উপর থেকে পাহাড় দেখা যায়, নিচে স্প্রিং বোর্ডগুলা মারাত্মক লাগে। আর স্প্রিং বোর্ড থেকে আরো উপরের দিকে আরো সুন্দর লাগে। স্প্রিং বোর্ড দিয়েও ঘুরছি এই জায়গায়, স্প্রিং বোর্ড দিয়ে পুরোটা এই কি বলে পুরোটা চক্কর মারতে চব্বিশ ইউরো লাগে আর কি, পুরোটা জায়গা মারতে। এই জায়গায় দেখেন স্প্রিং বোর্ড বোর্ডগুলো মনে করেন সবগুলো দাঁড়া রয়েছে। বড় স্প্রিং বোর্ড হলো নেপোলি যায়, নেপোলির থেকে কাপড়ে আহে, আর ছোটগুলা দেওয়া হলো শুধু ওই জায়গাটা ঘুরে আর কি। এই যে এখন মোটামুটি আমরা উঠছি, এখান থেকে দেখেন যে কত সুন্দর লাগতেছে দ্বীপটা। এই দ্বীপের চারপাশে একটা রাউন্ড দিব, একটা রাউন্ড দিতে আপনার ঘন্টাখানেক লেগে জায়গা। এই জায়গায় সুন্দর সুন্দর পাহাড় আছে, বিভিন্ন গুহা আছে পাহাড়ের ভিতর দিয়া, ওই জায়গা দিয়েও যায়। তো এখান থেকে ভিউটা আসলে অসাধারণ। এই জায়গায় বেশিরভাগ টুরিস্ট কাপলরা আসে এখানে, আর এমনি সিঙ্গেলরাও আসে মোটামুটি। তো জিনিস আসলে অসাধারণ, মারাত্মক ভাই। আর কি বলবো, যারা বুঝে তারা বুঝবো যে প্রাকৃতিক সৌন্দর্যটা কি, বিশেষ করে সমুদ্রের যে ঢেউটা, পানির যে সাউন্ড, অসাধারণ ভাই। দেখেন কি উপরে পাহাড়, দেখতে পাচ্ছেন কি বিশাল বড় পাহাড়, পাহাড় আর পাহাড়, যেদিকে তাকায় সেদিকে পাহাড়, পুরাটা পাহাড় দিয়ে ঘেরা। এই ম্যাপটা পুরাটা পাহাড় দিয়ে ঘেরা। এই কাপড়িটা হলো পুরাটাই বেশিরভাগই পাহাড়। আর এই জায়গায় হলো বিশেষ করে এই যে কৃত্রিম কোনো সৌন্দর্য নাই, এই জায়গায় একদম ডাইরেক্ট আল্লাহ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারবেন এই কাপড়িতে আসলে আপনারা। সমুদ্র, পাহাড়, এই দুইটা দিয়ে পুরাটা ভরা। আমি হয়তো বা ভালো মতো বলতে পারতেছি না, কারণ আমি কোনো সময় ভয়েস দিই না, বেশিরভাগ ভিডিও আমি ডাইরেক্ট বানাই, তো জানি না আমি কেমন বলতে পারতেছি, তো আপনারা একটু ম্যানেজ করে নিন। এদিকে টুরিস্টরা ছবি তুলতে তুলতে একবারে শেষ, ছবি তুলতে তো একদম শেষ করে লেগেছে। দেখেন কত বড় গুহা। আর এই জায়গায় যদি আপনারা আসেন, বাইরেতে সবসময় খাবার নিয়ে আসবেন, এই জায়গায় আমার খাবারের দাম বেশি, তো খাবারের টাকাটা কমাইতে পারেন, কারণ ওই জায়গায় খাইতে গেলে অনেক দাম পড়ে যাবে, দূরের থেকে নিয়ে আসতে পারেন। এই যে দেখেন ভিতর দিয়ে কিন্তু যাওয়ার রাস্তা আছে, ছোট একটা জায়গা। আর এই জায়গাতে কিন্তু পাহাড় ওই যে যে দুইটা দাঁড়া রয়েছে সেই দুইটা কিন্তু সুন্দর মতো দেখা যায়। আর কত সুন্দর লাগতেছে, স্প্রিং বোর্ড গুলা যাইতাছে, মারাত্মক লাগতেছে, নীল পানি, আহ কি শান্তি।
এই দুইটা ভাই মারাত্মক। এই জিনিসটা যদি সবাই দেখছেন হয়তো এই জিনিসটা কোনো মুভিতে বা গানের মধ্যে দেখছেন, এই দুইটা পাহাড়, কারণ এই জায়গার মধ্যে অনেক মুভির শুটিং হয়েছে। জায়গাটা আসলে অসাধারণ, অসাধারণ সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্য হিসাবে অনেকটাই সুন্দর। দেখেন এই দুইটাতে একটারে স্বামী একটার স্ত্রী বলে টুরিস্টরা, তো জায়গাটা সুন্দর যার কারণে বলে।
তো কাপড়িটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আমার কাছে তো অসাধারণ লাগছে ভাই, পুরোটাই পাহাড় আর একটা সুন্দর একটা দ্বীপের মধ্যে পানিটা অসাধারণ ভাই, অসাধারণ ট্যুর ছিল, মানে দেখার মতন একটা জায়গা। বিশেষ করে যারা কাপল আছে তাদের জন্য বেস্ট হবে এই জায়গাটা। আর এই জায়গাটার মধ্যে অনেক মুভি এবং অনেক গানও শুটিং হয়েছে সেখানে, আপনারা হয়তো বা জায়গাটা দেখে বুঝতে পারছেন। আর বিশেষ করে ওদিকে হোটেলের দাম বলেন, তারপরে খাবারের দাম বলেন, সব কিছু অনেক কিছু দাম। রোম শহরের মধ্যে যদি আমি নর্মালি বলি, একটা ছোট পানির বোতলের দাম যদি এক ইউরো হয়, সেই জায়গায় তিন থেকে চার ইউরো দাম। তাহলে বুঝেন আল্লাহ, তিন থেকে চার গুণ বেশি দাম। ওই জায়গায় সুপার মার্কেট আছে, এলাকার মানুষও থাকে, কিন্তু একটু দূরে। দ্বীপটা কিন্তু দ্বীপটা মোটামুটি বড়, যে পুরোটা হলো দ্বীপ, কিন্তু দ্বীপটা মোটামুটি বড়। তো ওই জায়গার মধ্যে এলাকার মানুষও থাকে, তো এলাকার মানুষ মোটামুটি হয়তো সুপার মার্কেট আছে, কিন্তু আমরা খুঁজে পাই নাই, কিন্তু অনেক বড়, বিশাল বড় জায়গা। তো মোটামুটি যদি আমি দাম ধরি, যাতায়াতের দাম যদি ধরি, তো সেখানে সেই হিসাব করলে প্রায় দেড়শো ইউরোর মতন গিয়ে পড়ে যাতায়াতের ভাড়া একজনের। আর খাবার দাবারের কথা বললে সেটা তো বললামই, অনেক দাম। খাবার দাবার নিয়ে যেতে হইব, আপনারা নেপোলিতে কিনতে পারেন বা অন্য জায়গাতে কিনতে পারেন, তো কম পড়বো। যদি সে জায়গায় কিনেন অনেক দাম পড়বে। তো মূলত যাওয়ার প্রসেসিংটা হলো রোম শহর থেকে, এখান থেকে ট্রেন ধরে নেপোলি যেতে হইব। নেপোলির থেকে মেট্রো ধরে তিনটা স্টপ পর সেখান থেকে নামার পরে আবার বোট ধরে পঞ্চাশ মিনিট বোট ধরে যেতে হইব আপনার একদম কাপ্রিতে। তো সেখান থেকে যাওয়ার পরে উপরে ওঠার মতন একটা মেট্রো টিকিট আছে, সেখানে দেড় ইউরো না দুই ইউরোর মতো লাগে উপরে যাওয়ার লাগে আর কি। তো আর বাকি আরও তো আছে ওই জায়গায়, আবার গাড়িতে ঘোরার মতন সিস্টেম আছে, আবার লঞ্চটা ঘোরার মতো সিস্টেম আছে। মোট মিলে বললাম যেটা, প্রথমত আপনার ট্রেন ভাড়া লাগলো যাইতে বিশ ইউরো, সেখান থেকে মেট্রো টিকিট দেড় ইউরোর মতো করেন, দেড় ইউরোর মতন। আবার এই যেই জাহাজ আছে, জাহাজ দিয়ে যাইতে হয় কাপ্রিতে, সে জায়গায় আবার টিকিট ভাড়া আছে ছাব্বিশ ইউরো, সে জায়গা থেকে আবার উপরে ওঠার লাগে দুই ইউরো। তো এরকম মোটামুটি ডাবল হিসাব করে দেখেন, মোটামুটি আপনার তো হয়ে যায় এই দেড়শো ইউরোর কাছাকাছি হয়ে যায়, একশো বিশ তিরিশ ইউরোর মতন গিয়ে পড়ে। তো অনেক দাম। তো যাই হোক, দাম অনুযায়ী টাকা পোষায় যাবো। জায়গাটা অনেক সুন্দর, যাইতে পারেন আপনারা। আমার কাছে অনেকটা ভালো লাগছে। তো নেক্সট টাইম কোথায় ভিডিও চান সেটা কমেন্ট করে জানান। তো ভালো থাকবেন, ভালো রাখবেন। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.